নমস্কার বন্ধুরা, আজ আমি মোচার চপ বানাবো। মোচার চপ বানানোর জন্য কড়াইতে খুব অতি সামান্য তেল দিয়ে দিয়েছি, প্রায় দেড় চামচের মতন তেল দিয়ে দিয়েছি। চপ বানানোর ক্ষেত্রে তেলটা কিন্তু বেশি দিলে চলবে না। দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাদা জিরা দিয়ে দিলাম। এবার কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, নারকেল কোড়ানো দিয়ে দিলাম। আপনারা নারকেল কোড়ানো দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। নারকেল কোড়াটাকে একটু ভেজে নেব, ফ্লেমটাকে একদম লো করে দিলাম। তার মধ্যে অতি সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। নারকেলটা ভাজা হয়ে গেছে, মোচাটাকে সেদ্ধ করে নিয়ে আমি চটকে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তার মধ্যে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধ করে আমি চটকে রেখেছিলাম। আলু সেদ্ধটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ আর মোচাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন আমি লবণ দিয়ে নিলাম। সেদ্ধ করার সময় কিন্তু আমি সামান্য লবণ দিয়েছিলাম, সেইভাবেই আমি লবণটাকে দিলাম। পরিমাণ মতন হলুদ, এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরে আর ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দিলাম ভাজা মশলা। এবার সবগুলোকে খুব সুন্দর করে নাড়াচাড়া করব। ভাজা মশলা যে কোনো চপেই দেওয়া হোক হোক না কেন, সমস্ত চপেই কিন্তু ভাজা মশলাটা খুব ভালো লাগে। আর অল্প করে একটু মিষ্টি দেব, যেহেতু এটা নিরামিষ চপ বানানো হচ্ছে সেই জন্য একটু মিষ্টি তো দিতেই হবে। একটু বাদাম ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই বাদাম ভাজাটা একটু দিয়ে দিলাম। চপের মধ্যে বাদাম ভাজাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু কিশমিশ। কিশমিশও যদি মুখে পড়ে তাহলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার সমস্ত কিছু দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে একদম যখন শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এইদিকে আমি ব্রেড ক্রামস তৈরি করে রেখেছিলাম, বাড়িতে পাউরুটি থেকেই তৈরি করা হয়েছে, আমি নিজেই নিজের হাতেই তৈরি করেছি। এইদিকে এর মধ্যে সামান্য লবণ আর এই চামচটা দিয়ে দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে এটাকে একদম শুকিয়ে টানিয়ে নিলাম। এবার কিন্তু আমাদের চপের মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে এটাকে একটা থালায় রেখে ঠান্ডা করে নেব।
আমি একটা থালাতে এটা নামিয়ে ফেললাম। এবার এটাকে আমি খানিকক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এবার আমাদের মোচাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আপনারা যেমন খুশি করতে পারেন, গোল করতে পারেন, লম্বা করতে পারেন। আমি ঠিক এই রকম করছি, যেমন দোকানে হয় সেই রকমই করব। এরকম করে করে নিয়ে তারপর একটু গোল করে নিব। এবার একটু চেপে দেব, চেপে দিয়ে ঠিক এই যে এই রকম, এইরকম দোকানেও ঠিক এই রকমই থাকে মোচার চপ, ঠিক এই রকম আকারের করতে পারেন, গোল করতে পারেন, আবার চ্যাপটা ধরনেরও করতে পারেন, যার যেমন খুশি তেমনি করতে পারেন। একটা আমাদের হয়ে গেল। এইভাবে সমস্তগুলো আমি করে নিচ্ছি। আমাদের ছটা চপ হয়েছে এখানে, আরও বেশ কিছুটা ছিল, আমি সেটা রেখে দিয়েছি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। এবার আমি কর্নফ্লাওয়ারের গোলাটাকে ভালো করে গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে একটা একটা করে চপ এর মধ্যে কোট করে নেব। কোট করে এই বিস্কুটের গুঁড়োটার মধ্যে মিশিয়ে দেব। এরকম করে সবগুলোই কিন্তু করে নেব। দু হাতে এইভাবে চেপে চেপে দেবেন। এই আরেকটা নিলাম, আরেকটাও এইভাবে কোট করলাম। কোট করে এই বিস একটু ঝেড়ে এই বিস্কুটের গুঁড়োটার মধ্যে দিয়ে দেবেন। হাত দিয়ে ভালো করে সুন্দর করে দিয়ে আবার একটু চেপে চেপে দেবেন, তাহলে বিস্কুটের গুঁড়োটা কিন্তু ছাড়বে না এর থেকে। এইভাবে আমাদের দুটো হয়ে গেল। এরপরে আর চারটে করছি। সমস্তগুলো কিন্তু আমাদের কোট করা হয়ে গেছে। এবার আমরা ভাজবো। আঁচটা লো টু মিডিয়াম রেখেছি। এখন আগুন আগুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ভালো করে ঝেড়ে ঝেড়ে দিয়ে দেব। আগে একটা দিয়ে করে দেখি কেমন হচ্ছে। এইরকম করে তেলটা ছিটিয়ে ছিটিয়ে ওপরে দেবেন, তাহলে কিন্তু দুর্দান্ত হবে। তারপর আমি সবগুলো ভাজবো। এইগুলো কিন্তু ঝটপট হয়ে যায়, ঝটপট ভাজাই হয়ে যায়, সমস্ত কিছু তৈরি করাই থাকে। যেহেতু সব কিছু সেদ্ধ করা ছিল সেই জন্য কিন্তু ঝটপট হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এবার আমি আর সব চপগুলোকে ছেড়ে দিচ্ছি।
আমাদের এই চপগুলোও কিন্তু ভাজা হয়ে গেল, ঝটপট কিন্তু হয়ে যাচ্ছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, রান্নাগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করবেন, তাহলে অল নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি যা নতুন রেসিপি দেব তা সমস্ত কিছু পৌঁছে যাবে। আমাদের মোচা চপটা দেখুন কি দুর্দান্ত হয়েছে, একদম বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু টপাটপ খাওয়া হয়ে যাবে। আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করে বলছি যে একটা হলেও সাবস্ক্রাইব কিন্তু করবেন, হ্যাঁ, অল নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন অনেক অনেক করে, আর বড় বড় করে কমেন্ট লিখবেন। কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো আপনাদের টানে আমি নতুন নতুন রেসিপি দিচ্ছি আর হাজির হয়ে যাচ্ছি রোজ রোজ। আবার কাল হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।